ভারত বাংলাদেশের চাইতে উনত্রিশ ডবল বড়, আমেরিকা এই দেশের চাইতে উনষাট ডবল বড়। ওরা মাথায় ধরবে না। তামাম দুনিয়া, এ তো তিনটা দেশের নাম বললা, এরকম দুইশো আঠাশটা রাষ্ট্র আছে এই দুনিয়ায়। কত?
দুশো আঠাশ।
এই দুইশো আঠাশটা রাষ্ট্রের যে পরিধি হিসাব করলে দেখা যায় বিজ্ঞান একটা তথ্য দিয়েছে, একটা সেকেন্ডও আল্লাহর নাম উচ্চারণে বাকি থাকে না। আর আমরা জানি আল্লাহর নাম যেখানে, আল্লাহ নিজে কায়দা করে রসুলের নাম ওই জায়গায় ঢুকিয়েছে। মানুষ যখনই বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি খুব সংক্ষেপে কয়েকটা পয়েন্ট শিক্ষার জন্য বলছি। মানুষ অনেকে অজু করে, অজু ভেঙে যায় সাতটা কারণে। কয় কারণে? অনেকে নামাজ পড়ে, নামাজও ভেঙে যায় উনিশটা কারণে। হজ করলে হজও ভেঙে যায়, নষ্ট হয়ে যায় পাঁচটা কারণে। কথা বুঝতেছেন? কেউ রোজা রাখলে রোজাও নষ্ট হয়ে যায় দুইটা কারণে। কেউ আমল করলে আমলও নষ্ট হয়ে যায় দুইটা কারণে। কয়টা?
দুইটা।
তাহলে এরকম হিসাব করলে আপনি দেখবেন যত ইবাদত আছে এটা নষ্ট হওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে।
আস।
এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? নবীজি এই পৃথিবীতে সর্বোচ্চ কথা বলেছিলেন মাত্র সাতাশ মিনিট বিদায় হজের ভাষণে। এই সাতাশ মিনিটে তার এত তথ্যবহুল কথা ছিল, কিয়ামত পর্যন্ত মানুষের কোল কিনারা খুঁজে পাচ্ছে না। শুধু মুসলমান না, বিভিন্ন জাতি এই শব্দগুলো নিয়ে গবেষণা আছে। কি বললেন এই সাতাশ মিনিট? সাতাশ মিনিটের কথা শেষ হচ্ছে না চিন্তা ভাবনা গবেষণায়। আর আমাদের দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়ে যায় মুসা নবীর কাহিনী বলতে। ও নিজেও বোঝে না, সামনে যারা ওরাও বোঝে না, খালি আন্দাজে সুবহানাল্লাহ পড়ে শেষ করে দেয়। বাড়ি যাওয়ার সময় যদি জিজ্ঞাসা করেন মুসা নবী কে ছিলেন, বলে এখনো চিন্তা করা লাগবে। না, এইগুলো ঠিক না ভাই। এই যে যত ক্লাস হয় মাদ্রাসা, স্কুল, বিশ্ববিদ্যালয়ে দেখবেন প্রত্যেকটা ক্লাস সর্বোচ্চ কত মিনিট বলেন তো? পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিটের উপরে ক্লাস নেয় না, এটা সরকারি নিয়ম। কেন? স্যারদের মনে হয় যোগ্যতা নেই, এই কারণে ক্লাস নেয় না নাকি?
আমার বিশ্ববিদ্যালয় মিশরের ডক্টর জিয়াদ স্যার, আরবি গ্রামারের স্যার, উনি যেভাবে কোরআনে কারিমের শব্দগুলো বোঝাতে পারতেন, পঁয়তাল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ দিনও যদি চলে যায় আপনি টের পাবেন না কি বলছে। অথচ সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট পরে তার বের হয়ে যাওয়া লাগে, নতুন স্যার আসে। এই নিয়মটা সরকার বানিয়েছে এ কারণে, বিজ্ঞান গবেষণা করে দেখেছে মাথার ভেতরে যে যন্ত্রপাতিগুলো আছে কথা রিসিভ করার জন্যে, একাধারে কথা রিসিভ করতে পারে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট। এরপরে যদি বেশি চাপ দেন আগেরটা ভুলে যাবে, পরেরটা আবার যোগ হবে।